وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما إنما ورثوا العلم. سبحان الله। আল্লাহর হাবিব ফরমাইতরা ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারাসুল ইলম। আম্বিয়া কেরামগণ তাদের ওয়াফাত কালার সময় কোনো দিনার দিরহাম টাকা পয়সা হীরামণি মুক্তা সোনার রূপা কুচ্চ রাখিয়া গেছেন রাখিয়া গেছেন ইলমের ওয়ারিস উলামায়ে কেরাম হল। সুবহানাল্লাহ। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যে ব্যক্তি আম্বিয়া কেরামগণের নবীগণের ওয়াফাত ইন্তেকালের সময় যে ব্যক্তি রাখিয়া যাওয়া নবীগণের ওয়াফাত ইন্তেকালের সময় রাখিয়া যাওয়া ইলম থেকে যে ব্যক্তি একটা হিস্সা একটা অংশ অর্জন করলো, হে বহু বড় একটি হিস্সা অর্জন করলো, সে বহুত বড় একটি দৌলত অর্জন করলো। সুবহানাল্লাহ। বুঝাইতেন নবীজি ওয়াফাত ইন্তেকাল কুচ্ছু নাই গেছেন, রাখিয়া গেছেন ও আপনার কাছে ইলিমটা, ইলিম ওগু হইল ইসলাম মুসলমানি, আপনি ওগু হিকতা বুঝতা ও অনুযায়ী চলতা, ওটাও নবীজি রাখিয়া থুয়া গেছেন। কোরআনে কারীম সাত নম্বর পারা প্রথম আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াও মানা আর, ওয়াও মানা এবং হয়, কিন্তু ওয়াও মানে এখানে আর এক শব্দ, ওয়াও মানে আর কোনো কোনো জায়গাতে হয়, এখানে ওয়াও মানে কোনো কোনো জায়গায় ওয়াও মানে আর হয় ও এবং হয়, ইনো কিন্তু ওয়াও মানে আর, ওয়াও মানে আর। ইদা মানে যখন, সামিউ যখন তারা শুনবে, মা মানে যা উনজিলা মুজলার শেখা আল্লাহ রাব্বুল আলামিন ইলার রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন কারীমের কথাগুলা যেগুলো নবীজির উপর অবতীর্ণ করা হয়েছে। ওয়াও মানে আর, ইদা মানে যখন, সামিউ যখন তারা শুনবে, মা মানা যা উনজিলা মুজলার শেখা ইলার রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেগুলো অবতীর্ণ করা হয়েছে। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীজি, যখন আপনার মুখ থেকে তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র মহা চূড়ান্ত বাণী কোরআন কারীম যখন তারা শুনবে, শোনার পরে তারা তখন আপনি দেখতে পাবেন আয়ুনাহুম তাদের চোখগুলো তাফিদু বিগলিত হচ্ছে মিনাদ দাম'i অশ্রু দ্বারা অজর নয়ন দ্বারা, মিম্মা এ কারণে আরাফু দ্বারা উপলব্ধি করব, বুঝব, বুঝার চেষ্টা করব, মিনাল হক তখন তারা বলবে হে আমার, ইয়াকুলুন তখন তারা বলবে রব্বানা হে আমাদের রব, আমান্না আমরা ঈমান আনলাম, ফাকতুবনা মা'আশ শাহিদিন যাহা মহাসত্যের বিষয়ে সাক্ষী দিয়েছে আল্লাহ তাদের সাথে আমাদের নামটাও শামিল করে নাও। সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ও নবীজি, আপনি যে সময় কোরআন ও হাদিস, কোরআন দিয়ে যে সময় আপনি মানুষের বয়ান করবা, নসিহত করবা, এই বয়ান নসিহতগুলো যারা তখন যারা শুনবে, শোনার পরে যারা আরাফু উপলব্ধি করবে, বুঝবে, বুঝার চেষ্টা করবে, তখন আপনি দেখতে পাবেন তাদের চোখ দিয়ে পানি বেরিয়ে চলে আসবে।
তো আমাদের এখানে ওয়াজ হচ্ছে, হবে ভালো নেক কাজ। এই ভালো নেক কাজে শুধুমাত্র তাদের ফায়দা হবে যারা আরাফু উপলব্ধি করবে, বুঝবে, বোঝার চেষ্টা করবে, তাদের ফায়দা হবে। কিন্তু যারা বুঝতো না, বোঝার চেষ্টা করতো না, আপনি যদি সে গুলিয়ান শরবত বানিয়ে দিলেন, যদি বোঝার চেষ্টার মতন মন মানসিকতা থাকে না, তাদের কোনো ফায়দা হইত না কোনো। তবে ই অর্থ নাই যে ওয়াজে বেকার, ওয়াজ বেকার এটা কিন্তু হইলে গুণ হইব, কারণ ইনো আরাফু কইছেন আল্লাহ, যারা বুঝবো তারার ফায়দা হইব। যেমন তো আমার কয়েকজন ভাই বুঝতরা, খেয়াল করে শুনতরা, তারার ফায়দা হন না। আল্লাহ নিজে কইতরা যারা বুঝবো, বুঝার চেষ্টা করবো, তারার ফায়দা হইব। কিন্তু ওখান হইব যারা বুঝতো না, বুঝার চেষ্টা, তার ফায়দা হইতো না, এখান একদম সঠিক মাত। কিন্তু যারা বুঝবো তার ফায়দা হইব, ই অর্থ নাই ওয়াজ বেকার, ওয়াজ বেকার নাই। যারা কোরআন করিম শুনবো, বুঝবো, বুঝার চেষ্টা করব, আল্লাহ নিজে ক্ষেত্রে আরাফু যারা উপলব্ধি করব তার ফায়দা হইব।